লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসে কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে? তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনেকে বলছে এ মাসে 2000 টাকা করে দেবে। তো এই মাসে কত টাকা করে ঢুকবে এবং কয় তারিখে টাকা ঢুকবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসে 5 তারিখের পর 6 তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে। আজ হচ্ছে 5 তারিখ, কাল থেকে টাকা ঢুকতে শুরু করবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তো অনেকেই বলছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসে 2000 টাকা করে ঢুকবে, তাই বলছে শোনা যাচ্ছে, কিন্তু না, লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসেও 1000 টাকা করেই ঢুকবে। তো 2000 টাকা করে ঢুকবে এরকমভাবে, এরকম সরকারি কোনো ঘোষণা এখন পর্যন্ত করেনি। তো এই মাসেও 1000 টাকা করেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকবে। অনেকের লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে পেতে বন্ধ হয়ে গিয়েছে। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা আগে পেত, কিন্তু এখন টাকা পাচ্ছে না, এরকম অনেকেই আছে। তো লক্ষ্মী ভাণ্ডার যদি এইভাবে বন্ধ হয়ে যায়, তো বন্ধ হওয়ার কারণটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য 25 বছরের উপরে যাদের বয়স, শুধু তারাই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবে। তো অনেকেই আছে যাদের বয়স 25 বছরের কম, তারাও যে কোনোভাবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছে। যাদের বয়স 25 বছরের কম কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে, তাদের টাকা বন্ধ করার জন্য অনেকের লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ করে দিয়েছে। যদি আপনারও টাকা বন্ধ হয়ে যায় আর যদি বয়স 25 বছরের উপরে হয়, তাহলে আপনি লক্ষ্মী ভাণ্ডার আবারও চালু করতে পারেন। তো আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলো আপনার বিডিও অফিসে নিয়ে যেতে হবে। বিডিও অফিসাররা এগুলো ভেরিফাই করবে, দেখবে আপনার বয়স কত হয়েছে। 25 বছরের উপরে যদি বয়স হয়ে থাকে তাহলে আবারও আপনারগুলো চালু করে দেবে, প্রত্যেক মাসে আপনিও টাকা পেতে থাকবেন। লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস অনলাইন থেকেই চেক করতে পারবেন। তো অনলাইন থেকে স্ট্যাটাস চেক করার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটু ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন লক্ষ্মী ভাণ্ডার, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে Lakshmi Bhandar government of West Bengal লেখা, এটাতে ক্লিক করবেন। তো এবার এরকম একটি পেজ চলে আসবে, এটাই হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। তো উপরে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লেখা, এইটাতে ক্লিক করবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আধার কার্ড নম্বর সিলেক্ট করবেন। এরপরে আপনার আধার কার্ড সঠিকভাবে নম্বরগুলো এইখানে বসিয়ে দেবেন। এরপরে পাশে একটি ক্যাপচার কোড লেখা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড পূরণ করে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। তো এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো নিচে এইখানে ক্লিক করে দেবেন। এরপরে এটাকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন তো প্রত্যেকটি মাসে পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে।
তো আগস্ট মাস যেটা এ মাস চলছে, এ মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে, দেখতে পাচ্ছেন, মানে প্রসেসিংয়ে আছে, কাল থেকে টাকা ঢুকতে শুরু করবে। কিন্তু আগের মাসের টাকা সব ঢুকে গিয়েছে 1000 টাকা করে। আর যেদিন থেকে লক্ষ্মী ভান্ডারের টাকা 2000 টাকা করে দেওয়া শুরু হবে, আমার এই চ্যানেল থেকে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।